লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স ট্রফিতে গুরুত্বপূর্ণ একটি ম্যাচে ইংল্যান্ডকে আট রানে হারিয়েছে আফগানিস্তান। খুবই দুর্দান্ত একটি খেলা হয়েছে, যেখানে আফগানিস্তান খুব দুর্দান্তভাবে ইংল্যান্ডকে পরাজিত করেছে। আফগানিস্তানের জয়ের ম্যাচের নায়ক হচ্ছেন ইব্রাহিম জাদরান। শুরুতে ধীরগতিতে ব্যাটিং করলেও শেষে একশো ছেচল্লিশ বলে একশো সাতাত্তর রানের একটি অনবদ্য ইনিংস খেলেছেন তিনি, যেখানে ছিল বারোটি চার এবং ছয়টি ছক্কা। তার এই ইনিংসে ভর করে পঞ্চাশ ওভারে তিনশো চব্বিশ রান তোলে আফগানিস্তান। তিনশো পঁচিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ইংল্যান্ডের হয়ে জো রুট একশো বিশ রান করে, কিন্তু তার এই একশো বিশ রানের ইনিংস থাকার পরেও আফগানিস্তানের দুর্দান্ত বোলিংয়ে তিনশো সতেরো রানেই অল আউট হয়ে যায় ইংল্যান্ড। সেই সাথে ইংল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নিল এবং আফগানিস্তানের সেমিফাইনালে যাওয়ার আশা বেঁচে রয়েছে। ইব্রাহিম জাদরানের এই সেঞ্চুরি তার ক্যারিয়ারের ষষ্ঠ ওয়ানডে সেঞ্চুরি এবং দুর্দান্ত একটি সেঞ্চুরি, কারণ ইংল্যান্ডের এরকম বোলিং অ্যাটাকের এগেনস্টে এরকম অ্যাটাকিং ব্যাটিং করাটা আসলে খুব একটা সহজ ব্যাপার না। সেই ব্যাপারটাকে খুব সহজ করেছেন ইব্রাহিম জাদরান। একশো ছেচল্লিশ বলে একশো সাতাত্তর রানের একটি ঝলমলে ইনিংস খেলেছেন লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে।